কয়লা দূষণ বন্ধ করে সুন্দরবনের প্রাণ পশুর নদী বাঁচানোর দাবিতে মোংলায় নৌ র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জলবায়ু ন্যায্যতার জন্য বিশ্বব্যাপী আন্দোলনের অংশ হিসেবে শুক্রবার সকালে মোংলার পশুর নদীতে এ নৌ র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ র্যালি ও মানববন্ধনের আয়োজন করে ধরিত্রী রক্ষায় আমরা, ওয়াটার কিপার্স bangladesh ও পশুর রিভার ওয়াটার কিপার। পশুর নদীতে নৌ র্যালি ও পশুর নদী পাড়ে মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন পশুর রিভার ওয়াটার কিপার পরিবেশ আন্দোলনের নেতা Mohammad Nur Alam Sheikh. Asia Day of Action to End Coal কর্মসূচি উপলক্ষে নৌ র্যালি ও মানববন্ধনে কয়েকশো নারী পুরুষ অংশ নেয়। এ সময় অংশগ্রহণকারীরা কয়লা বিরোধী নানা রঙের প্ল্যাকার্ড ও ফেস্টুন প্রদর্শন করেন।
কয়লার ব্যবহার বন্ধ বন্ধ করো, পশুর নদী রক্ষা করো, এই স্লোগানে আজকে আমরা Asian Day of to End Coal এই কর্মসূচি পালন করছি। আজকে সারা এশিয়ায় এই কর্মসূচি Asian Day of Action to End Coal কর্মসূচি পালিত হচ্ছে। কয়লা এটি একটা ময়লা এবং কয়লা জ্বালানি, সেটি আমাদের দেশের পরিবেশের ক্ষতি করে, আমাদের দেশের জলবায়ু ক্ষতি করে, জনস্বাস্থ্য সামাজিক পরিস্থিতি ক্ষতি করে। সুতরাং আমরা শতভাগ নবায়নযোগ্য জ্বালানি চাই এবং আমাদের এই জ্বালানি নীতি তার নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর করতে করার দাবি জানাই। সেই লক্ষ্যে আমরা এই কর্মসূচি এখানে পালন করছি। আমরা আমাদের কয়লা ভিত্তিক যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র সেটি বন্ধ করার আহ্বান জানাই এবং আমরা সুন্দরবনের প্রাণ এই পশুর নদীকে রক্ষা করার দাবি জানাই, সুন্দরবনকে রক্ষা করার দাবি জানাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.